দর্শক, আমি অসীম আর iceberg ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের টপিকস, ভারত এবং পাকিস্তানের যুদ্ধ নিয়ে bollywood তারকারা কেন চুপ, তার বিস্তারিত আলোচনা। তো শুরু করা যাক। এই মুহূর্তে bollywood-এর যে চারজন সুপারস্টার আছে, যেমন অমিতাভ বচ্চন, শাহরুখ খান, Salman khan এবং Amir Khan, তারা Operstion sindoor নিয়ে কিন্তু একদম চুপ। কিন্তু কেন? আজ তার কারণ আপনাদের সামনে তুলে ধরব এবং অ্যাজ এ দেশবাসী আপনাদের জানা দরকার। আমরা যাদের হিরো ভাবি তারা যে কতখানি জালিম, মক্কার এবং স্বার্থপর, সেটা আমি আপনাদের বলবো। এই ভারতের সবথেকে যে সম্প্রদায় বিলাসবহুল জীবনযাপন করে এবং ভোগবাদে বিশ্বাসী, তারা হলো bollywood-এর সুপারস্টার। এতে কি নেই? টাকা, বাড়ি, বাংলো, গাড়ি, পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রাসাদ, রিসোর্ট, নিত্য নতুন নারী ভোগ, ভারতের সংবিধানকে বুড়ো আঙুল দেখানো, সরকারের 24x7 security, high level surveillance, তাদের জন্য সরকারের তরফ থেকে সম্পূর্ণ আলাদা রাষ্ট্রীয় পুরস্কার পর্যন্ত প্রদান করা হয়, যেমন পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ এবং দাদাসাহেব ফালকে। এরা নাকি দেশের জন্য এতখানি গুরুত্বপূর্ণ যে কোথাও গেলে সরকারের জেড ক্যাটাগরি নিরাপত্তা লাগে, রাস্তাঘাটও বন্ধ করে দেওয়া হয় যাতে তাদের এক মিনিট দাঁড়াতে না হয়। এই দেশের একটা ডাক্তার, ইঞ্জিনিয়ার, মিলিটারি, শিক্ষক ইত্যাদি তাদের সমাজের প্রতি যে কন্ট্রিবিউশন আছে, এদের কি আছে? তা সত্ত্বেও আমরা এদের কিন্তু মাথায় করে রাখি। এরা বিজ্ঞাপনে যা প্রোডাক্ট দেখায় সেটাই আমরা কিনি। এখনও সাধারণ জনগণ বন্দে মাতরম বা জনগণ মন অধিনায়ক জয় হে শুনলে গায়ের লোম খাড়া হয়ে যায়, শরীরে একটা জাতীয়তাবাদী কারেন্ট বয়ে যায়, কিন্তু এই গদ্দারদের সব কিছু এসে যায় না। আজ যখন দেশ এতখানি ক্রাইসিস সিচুয়েশনের মধ্যে দিয়ে আছে, যুদ্ধ করতেছে, যে সেনাবাহিনীর জন্য আমরা ভারতবাসী নিশ্চিন্তে ঘুমাতে যেতে পারি, তারা যখন নিজেদের জীবন দেশের জন্য উৎসর্গ করে, আমাদের বিদেশি শত্রু বাহিনীর থেকে সুরক্ষা প্রদান করে, আর আমাদের কথা কথিত bollywood-এর সুপারস্টাররা একদম সাইলেন্ট। আমরা সাধারণ জনগণ যতভাবে সম্ভব সেনাবাহিনীকে শুভেচ্ছা জানাই। আমাদের তো সেই অর্থনৈতিক ক্ষমতা নেই, আমরা তখন কি করি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওদের শুভেচ্ছা জানাই, ওদের পরিবারের পাশে থাকার চেষ্টা করি, ওদের পরিবারকে আমরা যথেষ্ট গুরুত্বের চোখে দেখি। অথচ এই সব সুপারস্টাররা সেনাবাহিনীকে একটা টুইস্ট পর্যন্ত করতে পারে না, কারণ কারণ হচ্ছে টাকা। এবার আসবো কেন টুইট চাইছি আমরা, কেন জনগণ, ভারতের জনগণ এদের টুইট চাইছে? এরা যদি এতই এই দেশের প্রতি মানে গদ্দার, তাহলে তা সত্ত্বেও কেন টুইটার চাইছে? টুইটটা এই জন্য চাইছে, সারা পৃথিবীতে এদের প্রচুর ফ্যান ফলোয়ার আছে, ধরুন 40 থেকে 50 মিলিয়ন ফ্যান ফলোয়ার আছে, এবং এরা যদি একটা টুইট করে বা দেশের জন্য কিছু ভালো কিছু লেখে বা সেনাবাহিনীর জন্য ভালো কিছু লেখে, তো সারা পৃথিবীতে এটা ছড়িয়ে পড়বে। তো আমাদের দেশের মানে প্রতি অন্য দেশের একটা আলাদা ফিলিংস আসবে যে এদের সুপারস্টাররাও সেনাবাহিনীর পিছনে দাঁড়িয়ে আছে। সেলিব্রিটিরা যখন সাথ দেয়, সাধারণ জনগণরা মনে জোর পায়, সেনাবাহিনী জোর পায়, সেনাবাহিনীর পরিবারও জোর পায়। কিন্তু দুর্ভাগ্য, এইসব গদ্দাররা কেবল পাকিস্তানের ফ্যান ফলোয়ার কমে যাবে এবং আমাদের দেশের বস করা জিয়াদির এদের ফিল্ম দেখবে না, কেবল একটা কারণেই এরা চুপ থাকে। এটা হতে পারে যে বলিউডে যেসব ফিল্ম হয় সেখানে দাউদ ইব্রাহিম বা ছোটা শাকিলের ইনভেস্টমেন্ট আছে, সেই জন্য তো এরা চুপ। বলিউডে অ্যাকচুয়ালি সামনে যতখানি আলো না, পিছনে ঠিক ততখানি অন্ধকার। অথচ দেখুন পাকিস্তানের নায়ক নায়িকারা দিল খুলে তাদের সেনাবাহিনীকে সাপোর্ট করছে। যেসব পাকিস্তানি কলাকার ভারতের ফিল্মে কাজ করে টাকা কামিয়েছে, তারাও পাকিস্তানি সেনাবাহিনীকে কুর্নিশ করছে, আর আমাদের এই গাদ্দার সুপারস্টাররা চুপি চুপি মজা দেখছে। এই প্রসঙ্গে আরেকটা বিষয় আপনাদের অবশ্যই জানাবো। Salman khan পেহেলগাম হত্যা থেকে শুরু করে যুদ্ধ পর্যন্ত চুপচাপ ছিল, কিন্তু তারপর যেই যুদ্ধবিরতি ঘোষণা হলো, সঙ্গে সঙ্গে Salman khan টুইট করে যে ঈশ্বরকে ধন্যবাদ যে যুদ্ধ বন্ধ হয়েছে। তারপর যখন তার ফলোয়াররা খিস্তি মারা শুরু করে, তখন পোস্ট আবার ডিলিটও করে দেয়। দর্শক, আমি প্রত্যেক জাতীয়তাবাদী ভারতবাসীকে অনুরোধ করব তারা যেন এই সুপারস্টারের সারা জীবনের জন্য ব্যান করে দেয়। তো দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।